দাদা বলছে যে দেখো যে আমার দাদা বলছে যে গ্রুপে ছেড়ে দিবে, তো ঠিক আছে গ্রুপে ছাড়বে ছাড়বে, শহীদুলের তার সম্মান ডুবে যাবে না, আরো নাম হবে শহীদুল is the viral. এটা হলো স্যামসাং এফ চোদ্দ ই একশো পঁয়তাল্লিশ এফ মডেল, একদম টোটালি এই আইসি কারোর কাছে নাই। আমরা এটা ফুললি ড্রিল করেছি, হ্যাঁ ড্রিল করে এটি আমরা সম্পূর্ণ আজকে কেটে আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো আপনাদেরকে কি ইনস্টলেশন, ঠিক আছে? কোথায়? না না, দেখা যাবে না, চোদ্দ সেটে কোনো ডিভাইসের সাপোর্ট নাই, এফআরপি আনলক করা, এটা অনলাইন ছাড়া। তো এটা আমরা অনলাইনে করব না, হ্যাঁ এটা আমরা সরাসরি আমরা আমরা আইসি করে সেট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম আইসি করে সেট দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন ফুললি লাইনটা টেনে আর আমরা এখানে ডাইরেক্ট করে আমরা রিসেট করে এফআরপিটা ইরেজ করে দেবো। আমরা অলরেডি এফআরপি ইরেজ হয়ে গেছে, দেখেন ফুললি এফআরপি ইরেজ। তো একদম একশো পার্সেন্ট কাজ কমপ্লিট। হুম, এটা উইদাউট কোনো ডিভাইস। মডেলটা হলো স্যামসাং গ্যালাক্সি এফ চোদ্দো আর আপনার এস এম এ একশো পঁয়তাল্লিশ এফ। অর্থাৎ এটা টোটালি সাপোর্ট নাই কোনো সিম কোনো আদার্স সিস্টেম দিতে। এটা আমরা ফুললি আপনাদেরকে যেহেতু করে দিয়েছি, আমাদের প্রথম সেট হলো এফআরপি লক নাই, অলরেডি সাপোর্ট আছে, ঠিক আছে? আর এটা আমরা আপনার স্ক্যান করে আপনার একবার দেখাই দিতেছি যে আমরা ফুললি স্ক্যান করেছি কিনা। এটা ভালো করে ফলো করে দেখেন, এখানে সম্পূর্ণটা সেটে আইসি করা হয়েছে, মানে কানেক্টেড ফুললি সাকসেসফুল দেওয়া আছে, ঠিক আছে? এটা এফ চোদ্দো সেট, একদম নিউ মডেল। অনলাইনে অনেক ভুয়া আপনার ই দেওয়া আছে, এটা আইসি দেওয়া আছে, কাজ হয় না। এটা আমরা ড্রিল করেছি, ড্রিল করে কাজটা করে ফেলেছি। আপনাদের যারা আননোন সোর্স আছে একদম আনকমন, তারা চলে আসে শিবগঞ্জ মোবাইল কেয়ারে। আপনাদেরকে কাজ প্রুফ করে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কমপ্লিট রেজাল্ট হবে, ঠিক আছে? এটা ফুললি এফআরপি কেটে গেছে। ধন্যবাদ দেখার জন্য সকলকে। আবারও নতুন ভিডিও নিয়ে আমরা আগামীতে আসছি। এটা ফাইনালি এটা ইরেজ চলতেছে, এই যে দেখেন, ঠিক আছে? এখন এফআরপি কাটলো কিনা আমরা এটা অন করে দেখে নিই আপনাদের জন্য, তাই না? তা অন করি, প্রথমে অন অন করলাম স্যামসাং।
সো এটা এফআরপি কেটে গেছে, এই যে দেখেন টুলসের সাপোর্ট ছিল না, এটা আইএসপি ডান। হ্যাঁ, এটা আমরা একটা কিস্তি কাটবো। কী কাটবো? কিস্তি কাটবো। সো আমরা কিস্তি কাটার জন্য আমরা যাব ফার্স্টে কিউআর কোড স্ক্যান করবো। টিএসএম দেওয়া চেষ্টা করে আগে, তাহলে আমরা বুঝবো আগে টিএসএম কি হয় নাকি না, টিএসএম কি হয় তারপরে বুঝতে হবে। টিএসএম টিএসএম কি হয় দেখেন তো, স্যামসাং এফ চোদ্দ সেট, স্যামসাং এফ চোদ্দ মডেলটা আমরা দেখে কিস্তিটা স্ট্যাটাস স্ট্যাটাস। ওকে, আমরা স্ক্যান করতেছি টিএসএম কি হয় কি নাকি, এটা লগ ইন করতেছি টিএসএম। আমরা ফার্স্টে যাব কোথায়? ফার্স্টে যাব আমরা ইউএসবি লাগাবো সেটটিতে। আমরা ইউএসবি লাগালাম, ইউএসবি লাগালাম, স্ন্যাপড্রাগন প্রসেসর এফ চোদ্দো চলে এলো। দেখেন এফ চোদ্দো, এই যে এই যে দেখেন ভালো করে দেখেন এফ চোদ্দো, এই যে এফ চোদ্দো। এখন আমরা চেষ্টা করবো সেটকে ফুললি লক কাটার জন্য। অ্যাডভান্স মোডে যাব, রিমুভ কেজি লেখা আছে, টিএসএম টুলও খুলতে পারেনি এফআরপি। তো আমরা এ কিউআর কোড দেবো, কিউআর কোড দিয়ে অ্যান্ড্রয়েড ফোরটিন ভার্সনে ক্লিক করে দেবো। ওকে, আমরা স্ক্যান করছি, এই যে স্ক্যান করলাম, এখন আমরা স্ক্যান করছি, আমরা স্ক্যান করলাম। এবার আমরা ওয়াইফাই তো লাগাই আছি, সো এটা ওয়াইফাই লাগা আছে। Next, okay, click, okay, next, okay, enable, okay, A D B চলে এসেছে। এখন আমরা এখানে এডিবি চলে এসেছে, সো আমরা এটা ওকে করব।
এখানে বলবো yes, method new four use করবো। ওকে, মেথড নিউ ফোর ইউজ করবো। অ্যালাউ ইউএসবি বলবে, if you please allow this computer. So এটা আমরা টেনে যদি ধরি, এই দেখেন ক্লিক করলাম, K G A D B method new, allow হচ্ছে না, টিএসএম এ পাচ্ছে না, কিন্তু টিএসএম এ কিন্তু এসছে, ঠিক আছে। যাই হোক, কেজি কাটতে হবে, সেটা আমরা এখানে টিএসএম এ যেহেতু কিউআর কোড দিয়ে মেথড চোদ্দো দিলাম, ওকে দিলাম, ওকে দিলাম, মেথড ফোরটিন। সো এখানে হচ্ছে না, সেহেতু এটা বাদ। সেটা আমরা আপনাকে Chimera দিয়ে করবো আমরা এখন, কিন্তু ওখানে হলো না, সো Chimera দিয়ে করে নেবো, Chimera দিয়ে করে নেবো। Chimera line চলে এসেছে। তো সেক্ষেত্রে আমরা এই যে ক্লিক করলাম, এখন অ্যালাউ করবো, এই যে ক্লিক করলাম, এটা আমরা ক্লোজ করব। আমরা টিএসএম এ আবার যাব, রিমুভ ক্লিক করব, এটাকে ক্লিক করব, মেথড ফোর এ ক্লিক করব। ওকে, ঠিক আছে, ওকে, কেজি অ্যাক্টিভ চলছে, দেখেন আমরা কেজি অ্যাক্টিভ করছি, অলরেডি চলছে, কাজ শুরু হয়ে গেছে, এই যে কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, try to flash request repeat try flash try করবেন বলছে, আমরা রিপিট ট্রাই ফ্লাশ করব, রিসেট মারবো। ওকে ওকে রিসেট মারলাম সেটটি, ঠিক আছে, সেটা চালু হোক।
তো আপনাকে দেখা এফ চোদ্দোটা এখন বর্তমানে আপনাকে দেখানো হয়নি, তো তো আপনারা ক্লিয়ার করে আপনাকে দেখাচ্ছি। আপনারা কী করবেন, ফার্স্টে রিমুভ পেজতে যাবেন, Qr code scan করবেন, তো ফার্স্টে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন, তো আমরা ক্লিক করার পর স্ক্যান করবেন, ওকে ওয়াইফাই দিবেন, ওকে ওয়াইফাই দেওয়ার পর আপনারা অ্যাকসেপ্ট করবেন সেটটিকে, ঠিক আছে। এডিবি অ্যালাউ করে দিয়েছি, এখানে ওকে করবেন, ঠিক আছে, এস করবেন, the method new four ব্যবহার করবেন। তো কাজ শুরু করে দিয়েছে, আপনারা দেখেন কাজ শুরু করে দিয়েছে, এই যে কাজ শুরু হয়ে গেছে। তো এমডি টিএসএম টুল ফেল মেরে দিয়েছে, তো আমরা আরেকটি টুলে করব। আমরা এখানে এটা দিয়ে ই করব, অ্যালাউ করব। আমরা এমডিএম ফিক্স টুল দিয়ে সেটটি লক খুলবো, ঠিক আছে। যেহেতু এমডি আপনার টিএএসএম টুল পারলো না, সেহেতু আমরা এই আপনার এটা দিয়ে লক খুলবো। এই যেটাতে আপনারা দেখা যাচ্ছে কি, এই যে দেখেন, এই যে এটা হলো সেটটি দিয়ে এটা দিয়ে খুলবো। তা দেখি আমরা এমডিএম দিয়ে কেমন কাজ করে, এমডিএম দিয়ে সেটটি চালু করবো। টিএসএম টুল ফেল মেরে দিয়েছে, তখন আমরা এখানে ওকে প্রেস করব, ঠিক আছে। তো ওকে প্রেস করার পর এই যে এখানে আবার আনলকে ক্লিক করব, আনলক ক্লিক করবো, আপনাকে সেটটি পূর্ণ দেখাবো। আমরা এই তৃতীয় নম্বর অপশনটা এখন ইউজ করব, দেখবো এই সেটটি চালু করবো। তো আমরা তো অনলাইনে কাজ যারা করবেন তারা যোগাযোগ করেন। ইনফিনিক্স, টেকনো, আইটেল, মিডিয়াটেক থেকে শুরু করে এটি সম্পূর্ণ মডেল আছে এখানে দেখেন, এই যে এটি সম্পূর্ণ সার্ভিস অনলাইনে করা যাবে, আপনারা যোগাযোগ করেন। ওকে, এটা নিয়ে নিয়েছে, অল ডান। এই তো রিস্টার্ট লেগেছে, এই যে যে অপশনটা ব্যবহার করব সেটা হলো সিম রিমুভ করতে হবে। নগদ টাকা দিয়ে একটা একটা করে এখানে Faild দেখাচ্ছে, তো আমরা এটা দু তিনবার ট্রাই করতে হবে, আপনারা ট্রাই করতে থাকবেন। ই এফ চোদ্দো এর, এই দেখেন মডেলটা ভালো করে দেখেন, এফ চোদ্দো ই একশো পঁয়তাল্লিশ এফ, ঠিক আছে। আপনারা দেখাই দিলাম, Kg ডিলিট করলাম, অলরেডি রিমুভ হয়ে গেছে। আমরা এখন অন করব এবং সেটটি আমরা দেখব সেটটি ক্লিয়ার চালু হচ্ছে না, ফেস তো লক লাগছে কিনা, তাই আপনাদেরকে দেখাই। সো এটা fully clear done. Okay, I iPhone, Samsung, BlackBerry, Vivo, Oppo, L G, Motorola, Google, Pixel, Honor যা আছে সব এ টু জেড সার্ভিস হয়,
আমি চাবি আনতে ভুলে গেল।
ঠিক আছে।
কাছে কাটিং মেশিন আছে, হ্যাঁ, চেপে ওই যে আড়াই ইঞ্চি কাটতে কইলে
ওকে, ঠিক আছে, ওকে আপনারা দেখিয়ে দিলাম বস।
কেটে লাগতো আড়াই ইঞ্চি।